হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছিল যেই দিনে।
বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন একজন প্রকৃত শ্রমিক বন্ধু। শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠায় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। জাতীয়তাবাদী শ্রমিক দল যুক্তরাষ্ট্র শাখা আয়োজিত মহান মে দিবসের আলোচনা সভায় বিএনপি নেতৃবৃন্দ এইসব কথা বলেন।
এই শ্রমিক দলের মাধ্যমে ওনার আত্মপ্রকাশ ঘটে, সংগ্রাম শুরু হয়, ওনার জনপ্রিয়তা শুরু হয়।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, কমিউনিটির জনপ্রিয় মুখ মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন। প্রধান অতিথির বক্তৃতায় মিল্টন ভূঁইয়া বলেন, ঐক্যবদ্ধ বিএনপিকে রুখবার সাধ্য কারো নেই।
আজকে এই দিনে শ্রমিক দলের এই মে দিবসে আমি মহান নেতার আত্মার মাগফিরাত কামনা করছি। এই নেতার ঘরের সংগঠন সেই জাতীয়তাবাদী দল এবং এই অঙ্গ দলকে যিনি উনি সুন্দরকে সাজিয়েছেন, এবং আমাদের পূর্ববর্তী বক্তা আব্দুস সবুর ভাই বলেছেন যে দিন 30শে মে উনি এসেছিলেন শ্রমিকদের সমস্যা সমাধান করার জন্য, সেটা হচ্ছে শুক্রবার। সেই শুক্রবার উনি যখন জুমার নামাজ আদায় করেন, ওনার সাথে সাক্ষাৎ করার সুযোগ হয়েছিলেন আমাদের। আমরা এক মসজিদ থেকে আজ পড়ছি নামাজ পড়ে, উনি যেখানে নামাজ পড়ছেন সেখানে দাঁড়িয়েছিলাম, উনি বেরোচ্ছেন, ওনার সাথে হ্যান্ডশেক করার সুযোগ হয়েছিলেন। সত্য নেতার জন্য অ্যাকচুয়ালি প্রাণ ভরে আমরা দোয়া করি এবং এই দলটাকে ওনার দিকে আমরা একবার তাকিয়ে এই দলটাকে সংগঠিত করার জন্য আমরা যেন সবসময় মন প্রাণ থেকে যেগুলো করি, আমরা কাজ করি, আমরা এখানে প্রতিহিংসা পরায়ণ না হয়ে শুধু দলকে কিভাবে আমরা চাঙ্গা করতে পারি দেশে বিদেশে, আমরা যেন সবসময় এদিকে আমরা মনোযোগ দিই।
আলোচনা সভায় সভাপতিত্ব করেন জাতীয়তাবাদী শ্রমিক দল যুক্তরাষ্ট্র শাখার সভাপতি জাহাঙ্গীর এম আলম। তিনি সবাইকে আয়োজন সফল করার জন্য ধন্যবাদ জানান।
মে দিবস পালন করছি। আমি বিশেষ অতিথি হিসেবে আহ্বান করব আজকের আমাদের স্বাধীনতার গর্ব মুক্তিযোদ্ধা জনাব মশিউর রহমান ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল যুক্তরাষ্ট্র শাখার সাধারণ সম্পাদক আনোয়ারুল ইসলাম শাহিন, যুগ্ম সম্পাদক রুহুল আমিন এবং নিউ ইয়র্ক স্টেট শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল হান্নান শিকদার ছিলেন এই আলোচনা সভার সঞ্চালনায়।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব সবুর ভাই।
সিটি কমিটির সবাইকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
মোস্তাক আহমেদ ভাইকে আহ্বান করছি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
এই সভায় প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় শ্রমিক দলের উপদেষ্টা আলহাজ রফিকুল ইসলাম দুলাল।
আমরা যে রাজনীতি দল করি, জাতীয়তাবাদী দল বিএনপি, এই বিএনপি সৃষ্টির পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এই শ্রমিক দলের মধ্য দিয়ে তার রাজনৈতিক আবির্ভাব ঘটেছিল। আপনারা জানেন, প্রথম যিনি বাংলাদেশে জাতীয়তাবাদী শ্রমিক দলের মাধ্যমেই তিনি আত্মপ্রকাশ করেছিলেন 2রা মে তারিখে।
এর আগে অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও দোয়া পরিচালনা করেন যুক্তরাষ্ট্র শ্রমিক দলের সিনিয়র সহ সভাপতি মোস্তাক আহমেদ।
إن
بطش ربك لشديد.
অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন নিউ ইয়র্ক স্টেট বিএনপির নবনির্বাচিত সভাপতি মাওলানা অলিউল্লাহ আতিকুর রহমান এবং সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ।
গত 21শে এপ্রিল যে কাউন্সিল হয়েছে তিনটি কমিটি, নিউ ইয়র্ক স্টেট, মহানগর উত্তর এবং দক্ষিণের, আজকে কেন্দ্র থেকে মহাসচিব স্বাক্ষরিত আমাদের কাছ থেকে সুপার ফাইভ কমিটি এসেছেন। ইনশাআল্লাহ আমরা আগামীতেও আমাদের কমিটি 101 সদস্য বিশিষ্ট করব। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করবেন এবং কমিটিতে থাকবেন।
গণতন্ত্র যখন হত্যা, মানুষের কথা বলার যখন কোনো অধিকার নেই, সেই সময় আমাদেরকে যে ঘোর দায়িত্ব দিয়েছে, আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের সম্মান যে আমরা রাখতে পারি। আমি সহস্র সালাম জানাই আমার দেশ নায়ক জনাব তারেক রহমানকে এবং আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করছি।
মে দিবসের আলোচনা করেন যুক্তরাষ্ট্র বিএনপি নেতা বাসেত রহমান ও আব্দুস সবুর।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির সদস্য, অন্যতম সদস্য এবং যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, আমাদের অত্যন্ত প্রিয় ভাজন জনাব মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া।
আপনার এই আদর্শে আমরা বিশ্বাসী। আপনারা জানেন বাংলাদেশ শ্রমিক দলের ইতিহাস, বাংলাদেশ শ্রমিক দল কিভাবে তৈরি হয়েছে সে সম্পর্কে শ্রমিক দলকেও এবং আমাদের সবাইকে কিছুটা অবহিত করতে হবে।
এছাড়া বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের আন্তর্জাতিক সম্পাদক মাকসুদ এইচ চৌধুরী এবং অন্য বিএনপি নেতৃবৃন্দ।
এই অনুষ্ঠানের কেন্দ্র করে আজকের অনুষ্ঠান যুক্তরাষ্ট্র বিএনপির অন্যতম নেতা, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য।
অঙ্গ সংগঠন বলতে একটি সংগঠন আছে, সেটা হচ্ছে শ্রমিক দল, আরেকটি আছে সহযোগী সংগঠন জাসাস। আজকে যুক্তরাষ্ট্র বিএনপি যদি থাকতো, একটু আগে সাইদ ভাই বললো প্রটোকল মেনটেন করেন, আমাদের প্রটোকল নিয়ে সমস্যা হতো না। যুক্তরাষ্ট্রে আমরা যারা সংগঠন করি, অনেক সময় আমাদের অভ্যাস খুব কম, আমরা বক্তব্যের অভ্যাস আমাদের নাই। আমরা সাধারণত আমাদের সভাগুলো আমরা করি আমাদের অতিথিদের জন্য, বিশেষ করে অতিথিরা বক্তব্য দেয়, আমরা শুনি, আমরা খুব বক্তব্য।
আগামী নির্বাচনের আগে দুর্বার আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ঘটানো হবে বলে মন্তব্য করেন অনুষ্ঠানের অতিথিগণ।
ঢাকার সাবেক
Sourav Imam, ATV USA, New York.
সময় কম। Thank you. Thank.